বাহাত্তর বছরের যুবক, বুঝলেন, আগে আঠারোটা বিয়ে করছে, উনিশ নাম্বারে আরেকটা বিয়ে করছে। এই উনিশ নাম্বারে বিয়ে করা বউয়ের বয়স হচ্ছে উনিশ। আর উনিশ বছরের যদি বউ হয় আর বাহাত্তর বছরের যদি স্বামী হয়, মা কথা তো আর ভালো করিয়ে কয় না, ভাত খাবা তো খা, বিছানা রেডি আছে, শোবা তো শো। সবাই তো স্বামী সেবা ভালো করিয়ে জানে না কি, ওই যে কথা কলি আসে বলে। তাই এই উনিশ বছরের বউ প্রায় তো মুখ দিয়ে কয় না, নাক দিয়ে কয়, ভাত খাবা তো খা। এখন যতই কড়া কথা বলুক, দেখো মা, একটা সময় মায়েদের সুর খুব মিষ্টি হয়। কোন সময় বেশি মিষ্টি করে মায়েরা যদি ডাক দেয় তাহলে বুঝবেন এর পরে একটা জরিমানা আছে। দুর্গা পূজা এসে গেছে, এখন ওই স্বামী স্ত্রী দুইজন শুয়ে পড়ছে। এখন ওই উনিশ বৎসরের বউ ওই বুড়ো স্বামীর গলার উপর দিয়ে হাত দিয়ে বলছে, শুনছ, দুর্গা পূজা এসে গেছে, এইবার তুমি আমার একটা দামি বেনারসি দেবা। বুড়োর তো ঘর ভর্তি টাকা, আসল টাকা তো ফাঁকা। বুড়ো কয় কি, তুই আমার প্রাণ প্রিয়, সেই তুই চাস বেনারসি, চল যাই এখনই নিয়ে আসি। কয় না, এই রাত্রিবেলা মরতে যাবো কোন জায়গা, দিন হোক সকালবেলায় যাবে। তাই পরের দিন বউরে নিয়ে দুর্গা পূজার মার্কেট গেছে একেবারে কলকাতা বড় বাজারে মদন লাল খোরানার দোকানে, মারোয়ারির দোকান বলতেন, শ্রীকৃষ্ণ বস্ত্রালয়। ঢুকে এখন বুড়ো কাছে, ও দোকানদার, একটা ভালো দামের বেশি টাকা দামের একটা বেনারসি দেখাও তো। দোকানি কয়, কত রেঞ্জের দেখাবো, মানে কত টাকা দামের দেখাবো? মারোয়ারি কয়, তোমার দোকানে যত টাকা দামের আছে তার চাইতে বেশি টাকা দামেরটা দেখা। মারোয়ারি কয়, শালা খরিদ্দার একটা পাইছি। এখন এই পাঁচ হাজার টাকার রেঞ্জের থেকে শাড়ি বার করছে। এখন ওই স্বামী একটা করে ধরে আর কয় না, এটা নাও, দেখো এইটা ভালো লাগতেছে। বউটা কয় না, এটা পার ভালো না। আর একখান ধরে সাত হাজার টাকা দামের, এইটা নাও। কয় না, এইটা গুটি ভালো না। দশ হাজার টাকা দামের একখান ধরিয়ে দেখায়, বলছে এইটা নাও। কয় না, এইটার জরি ভালো না। আসলে স্বামীরে পছন্দ হয় না, তা তো পাওয়া যাচ্ছে না, মানে কাপড়ের গুটি ভালো না, জরি ভালো না। রাগের চোটে মারোয়ারি পঁচিশ হাজার টাকা রেঞ্জের কাপড়ের কাঠ খুলিয়ে দিয়েছে, একেবারে সোনার মতো ঝকঝক করতেছে। এখন ওই বাহাত্তর বৎসরের স্বামী মানে শাড়ি দিয়ে বলছে, দেখো দেখো, দিয়ে এইটা দেখো দেখো দেখো, এটাই একেবারে সোনার জড়ি দেওয়া পাড়, সোনার গুটি দেওয়া, মানে সোনার জড়িতে গুটি দেওয়া রয়েছে, এর ভেতরটা কেমন ঝকঝক করছে, এইটা না। দোকানদার এখন করছে, ও মণি, ওই বউটাকে করছে, ও মণি, আর বেশি বাসাবাসি করিও না মা, তোমার বাবা যেখান কাজ ওইখান নিয়ে চলে যাও। তবে শোনো শোনো, বলো ভদ্র তোমায় করি মানা, পাশাপাশি তুমি আর কইরো না কইরো না, বাবা যেইটা কয় তাই শুনে লাও, বাসাবাসি করে কেন খালি দাম বাড়াও। তবে আর বেশি কথা বলে কার্য নাই, আমার মতো শেষ করিব সভ্য সবার।